মঙ্গলের অতি প্রিয় এই দুই রাশি, লাল গ্রহের কৃপায় আকাশ ছোঁয় কেরিয়ার গ্রাফ। জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ হল কর্মের অধিপতি। তাই আমাদের কেরিয়ার বা পেশাগত জীবনের উপর মঙ্গলের বিশেষ প্রভাব থাকে। কোষ্ঠীতে মঙ্গল ভালো অবস্থানে থাকলে জাতক ভালো চাকরি পান এবং অফিসে প্রভাব ও প্রতিপত্তি বিস্তার করতে পারেন। অফিসে বিশেষ অবদানের জন্য এই জাতকরা পুরস্কার ও সম্মান লাভ করে থাকেন। কেরিয়ারের ঘরে যদি মঙ্গল শক্তিশালী অবস্থানে থাকে, তাহলে জাতক পেশা জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। মঙ্গলের শুভ প্রভাবে কেরিয়ারে উন্নতির গতি লাগে জাতকদের। জ্যোতিষ অনুসারে কোনো কোনো রাশির জাতকরা মঙ্গল গ্রহের প্রিয় হন। এদের কেরিয়ারে সাধারণত ভালো প্রভাব বিস্তার করে থাকে লাল গ্রহ মঙ্গল। জ্যোতিষ গণনা অনুসারে কর্কট ও কুম্ভ রাশির জাতকরা মঙ্গল গ্রহের বিশেষ প্রিয়। এদের কেরিয়ারের অধিপতি হল মঙ্গল। সেই কারণে এই দুই রাশির জাতকরা সাধারণত কেরিয়ারে উন্নতি লাভ করে থাকেন। কর্কট রাশি, এই রাশির জাতকদের ওপর মঙ্গলের অশেষ কৃপা থাকে। সব কাজেই এরা সফল হন। আর্থিক সমস্যায় পড়তেও তা অতিক্রান্ত করে যান তারা। পরিবারের সঙ্গে এদের সম্পর্ক ভালোই থাকে। কঠোর পরিশ্রম করতে পারেন এরা, যার ফল পান। দাম্পত্য জীবন এদের ভালোই কাটে। ঝগড়া ঝামেলা হলেও তা কাটিয়ে উঠতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকেও এরা ভালো থাকেন। কুম্ভ রাশি, এই রাশির জাতকেরা মঙ্গলের খুবই প্রিয় হয়। এদের জীবনে সব ধরনের বাধা দূর হয় এক নিমেষে। কর্মক্ষেত্রে এদের প্রশংসা হয়ে থাকে। কোনো দায়িত্ব পেলে তা খুব সুন্দরভাবে পালন করেন তারা। আর্থিক দিক এদের মজবুতি থাকে। আর মঙ্গলের কৃপায় এদের কোনোদিনও টাকার অভাব থাকে না। দাম্পত্য জীবনে সঙ্গীর সহযোগিতা সবসময়ই পান। তার জন্য প্রথমেই এই দুই রাশির জাতককে আলস্য ত্যাগ করে সবসময় এনার্জেটিক থাকতে হবে। কোনো কাজে আলস্য দেখালে মঙ্গলের রুষ্ট হবে। কারণ লাল গ্রহ মঙ্গল ও হল শক্তি ও এনার্জির প্রতীক। এর পাশাপাশি সবার সঙ্গে ভালো ও ভদ্র ব্যবহার করতে হবে আপনাকে। বাড়িতে বড় দাদা, অফিসে কোনো বড় ক্লায়েন্ট বা বিজনেস পার্টনার, সবার সঙ্গেই নম্রভাবে কথা বলুন। যে কোনো রকম গোলমাল ও ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। অকারণে মাথা গরম করবেন না। মঙ্গলের আশীর্বাদ পেতে কর্কট ও কুম্ভ রাশির জাতকদের সবসময় নিজেকে শারীরিকভাবে ফিট রাখা জরুরি। তার জন্য জিম ও আউটডোর গেমস নিজের রুটিনে ঢুকিয়ে নিন। এছাড়া দেশের সেনাবাহিনীকে সম্মান করলেও খুশি হন সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলের অতি প্রিয় এই দুই রাশি, লাল গ্রহের কৃপায় আকাশ ছোঁয় কেরিয়ার গ্রাফ। জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ হল কর্মের অধিপতি। তাই আমাদের কেরিয়ার বা পেশাগত জীবনের উপর মঙ্গলের বিশেষ প্রভাব থাকে। কোষ্ঠীতে মঙ্গল ভালো অবস্থানে থাকলে।